তো বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি মাচার তলাতে। অবশ্যই দেখতে পাচ্ছেন এটি শশা মাচা। মাচাতে আমরা ফ্লাভিয়া আয়ুর্বেদার বেশ কিছু অর্গানিক প্রোডাক্ট দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন তার ফলাফল, প্রচুর ফুল এসছে এবং চাষি ভাইও খুব খুশি। হ্যালো ভিউয়ার্স, আজ আবারও স্মরণ করিয়ে দিই, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না যেমন, তাই বেরিয়ে পড়েছি। আপনাদেরকে আবারও দেখাতে চাইব এই সিজনের ভাইরাল শশা চাষ। ইতিমধ্যেই আমি আমার ফেসবুক এবং FMB Ayurveda YouTube চ্যানেলে ডাউনলোড করেছি। আপনাদের জন্য বিশেষ অনুরোধে আরও একবার এই শশা চাষ নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে হাজির হলাম। তা আজকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যে শশা জমি, আমাদের ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের বেশ কয়েকটি প্রোডাক্ট দিয়ে চাষ করে চাষি কতটা খুশি হয়েছেন এবং কতটা লাভবান। অল্প খরচে লাভ বেশি, তাই তো চাষিরা সবাই খুশি। এই ধরনের চাষবাস সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন প্রেস করে রাখুন। প্রোডাক্ট পাওয়ার জন্য বা বিজনেস সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই চ্যানেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এটি শশা মাচা। মাচাতে আমরা ফ্লাভিয়া আয়ুর্বেদার বেশ কিছু অর্গানিক প্রোডাক্ট দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন তার ফলাফল, প্রচুর ফুল এসছে এবং চাষি ভাইও খুব খুশি। আজকে অবশ্যই সকাল থেকে শশাগুলো তুলে নিয়েছে, তাই ওপরে বড় শশা আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই যে দেখুন ছোট ছোট শশা কিন্তু যেগুলো তোলার মতন হয়নি সেগুলো কিন্তু গাছে আছে। তা আমরা সরাসরি জেনে নেব চাষি ভাইয়ের কাছ থেকে। চাষি ভাই আজকে ওষুধ দিতে এসছে, তো চলুন আমরা ওনার থেকে জেনে নেব। বলছি, আপনি কি ফল তুলে নিয়েছেন নাকি এই রকমই ফল হয়েছে? আজকে তুলে নিয়েছেন। এই জমিটা আপনার কতটা জমি? কত? 4 কাঠা 10 ডিসমিল। আচ্ছা, এতে কতটা শশা পেয়েছেন আজকে? 70 কেজি মতন। আচ্ছা, তো এতে শুনেছি আমাদের ফ্লাভিয়া আয়ুর্বেদার কিছু প্রোডাক্ট দিয়েছেন, তো একটু বলবেন কি কি প্রোডাক্ট দিয়েছিলেন?
নিম দিয়েছি, গোলসল দিয়েছি আর চেরের ওষুধ দিয়েছি।
চেরের ওষুধ বলতে আমাদের ফ্লাভিয়ার হচ্ছে রুটস।
রুট।
আচ্ছা, আপনি এই যে ফলনটা পাচ্ছেন, এই যে গাছের কোয়ালিটি, এত ফুল, এত ফল, নতুন নতুন ফল ধরেছে দেখছি, প্রচুর ছোটো ছোটো শসা, তো 70 কেজি তুলেছেন, এতে আপনি কতটা খুশি হয়েছে, সন্তুষ্ট তো? অনেকে তো বলে এই সিজনে নাকি ফলন সব হচ্ছে লাল হয়ে যাচ্ছে, আপনার কি লাল হয়েছে একটাও?
না, আমার শশা তিনটা শশা কালকে তোলা ছিল, তোলা হয়নি, ওইটাই ডিস্টার্ব।
ওইটা লাল হয়েছে, আর বাকি সব একদম সাদা ধপধপে। তো অনেক ভালো লাগছে। তো আজকের দিনে আমি কিছুক্ষণ আগে আড়তে শশা দেখছিলাম, সব লাল লাল শশা, তো আপনার একটাও লাল হয়নি শুনে অন্তত মনটা শান্তি পেল। আর গাছের এই যে কোয়ালিটি দেখছেন, খুব লীলবড়ি সবুজ টাইপের নয়, একটু হালকা বেলবাগড়ি কালার। এটা কি আপনার মনের মধ্যে কোনো খুঁত আছে যে গাছের কালার কেন সবুজ নয়?
কালার লাল থাকলে ফল ভালো হবে।
একদম একদম, এই ধারণাটা আমাদের ভুল যে গাছে অতিরিক্ত রাসায়নিক সার দিয়ে সবুজ করে ফেললে বোধহয় বেশি ফলন হবে, কিন্তু না, গাছ যতটা এই রকম বেলবাগড়ি কালার থাকবে তাতে কিন্তু ফলন অনেক বেশি হয়।
গাছ মেতে যাবে, গাছ মেতে যাবে।
এটা আমি বলছি না, চাষি ভাইও নিজে স্বীকার করছেন। সো অনেক ধন্যবাদ। আগামী দিনে কাউকে রেফার করবেন এই প্রোডাক্ট ব্যবহার করার জন্য, সাজেশন দেবেন?
দেখা যাক কী হয়। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো অনেক দিন থেকে ব্যবহার করছেন মামনি দাস অধিকারী ম্যাডামের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তো এবারে কি প্রোডাক্ট নিয়েছেন না জয়েনিং করে প্রোডাক্ট কিনেছেন?
জয়নিং করে প্রোডাক্ট কিনে।
জয়েনিং করেছেন। সো অনেক ধন্যবাদ জানাবো ফ্লাভিয়া আয়ুর্বেদাকে। তো ইউজার আজকে কিন্তু ডিস্ট্রিবিউটারের জায়গায় চলে এসছেন। আগামী দিনে বিজনেস করার চিন্তাভাবনা আছে? মানে অন্য কাউকে দেওয়া মানেই তো বিজনেস, বিজনেস
বিজনেস অন্য কাউকে দেওয়াও যেতে পারে, নিজেও করতে পারে।
করতে পারেন। তো আমরা অনেক ধন্যবাদ জানাবো ফ্লাভিয়া আয়ুর্বেদাকে যে এই ধরনের প্ল্যাটফর্ম আমাদের এনে দিয়েছে। আর চাষি ভাই সত্যি খুব খুশি হয়েছে। এতে এই পদ্ধতিতে চাষ করলে একটা জিনিস তো ভালো হয়, যেটা আমরা এই জৈব প্রোডাক্টের ফসল খেয়ে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। চলুন না আমরা একসাথে সুস্থ সচেতন সমাজ গড়ার উদ্যোগে জৈব প্রোডাক্টের ওপর ভরসা করি, জৈব প্রোডাক্ট দিয়ে চাষবাস করি, আর এই ধরনের হাই কোয়ালিটি ফলন পাই। বাঁকা কুজো বা ঝিঙে বাঁকা কুজো হয়েছে?
ঝিঙে এখনও কাটিনি, কাটবো এবার কাল।
কাটে নিয়ে এগুলো ছোটো ছোটো এইসবে এসছে। শশা কোনো বাঁকা কুজো এসছে?
সে যেটা ছাটমাল সে সবসময় থাকে, থাকবেই।
সে দু একটা তো থাকবেই, 100% কেউ ঠিক করতে পারবে না। এটা শুনে মন সন্তুষ্ট।
নিয়ে আসো না কেন।
Thank you so much, thank you everybody. সবাই ফলো করুন FMB Ayurveda YouTube channel এবং FMB Ayurveda Facebook page.